আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অনুপস্থিতি খুবই দুঃখজনক, বললেন এবি ডি ভিলিয়ার্স। নিরাপত্তার কারণে ভারতে অনুষ্ঠিত আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলছে না বাংলাদেশ। আইসিসিও বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ করে না দিয়ে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করেছেন স্কটল্যান্ডকে। এমন কাণ্ডে তোলপাড় ক্রিকেটে। এই ঘটনায় শুরু থেকে বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলছিল পাকিস্তান। এবার একই পথে হাঁটলেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্স। সম্প্রতি এবি ডি ভিলিয়ার্স তিনশো ষাট নামে নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করা একটি ভিডিওতে তিনি কথা বলেছেন বাংলাদেশের বিশ্বকাপ না খেলা প্রসঙ্গে। তবে নির্দিষ্টভাবে আইসিসি বা বাংলাদেশ কারো পক্ষ নেননি এই সাবেক ক্রিকেটার, শুধু প্রকাশ করেছেন হতাশা। ডি ভিলিয়ার্সের কাছে একজন ভক্ত জানতে চান বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার বিষয়ে তার বক্তব্য কী। জবাবে ডি ভিলিয়ার্স নিজের মত প্রকাশ করেন। তিনি বলেন, আমি নিরপেক্ষ অবস্থানে থাকতে চাই। এটি রাজনৈতিক ও ব্যক্তিগত একটি বিষয়, আর আমার কাছে এই বিষয়ে পর্যাপ্ত তথ্য নেই। মন্তব্য করার মতো যথেষ্ট জ্ঞান আমার নেই। আমি শুধু এইটুকুই জানি যে এটি অত্যন্ত দুঃখজনক। পরিস্থিতি কখনোই এমন পর্যায়ে যাওয়া উচিত নয় যেখানে দলগুলোকে টুর্নামেন্ট থেকে নিজেদের প্রত্যাহার করে নিতে হয়। সাবেক প্রোটিয়া ক্রিকেটার আরও বলেন, ক্রিকেটের মধ্যে রাজনীতি যখন এতটাই জড়িয়ে পড়ে। প্রসঙ্গত, আগামী সাত ফেব্রুয়ারি ভারতে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এবার আয়োজক দেশ ভারত ও শ্রীলঙ্কা। বাংলাদেশের জায়গায় গ্রুপ সিতে খেলবে স্কটল্যান্ড।